প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি, দেখো এখানে একটি প্রশ্ন, যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা ইউক্লিড সংখ্যা। অর্থাৎ প্রমাণ করো যে যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা ইউক্লিড সংখ্যা। তাহলে আমাদের জানতে হবে যোগসিদ্ধ সংখ্যা কি। দেখো, যোগসিদ্ধ সংখ্যা হচ্ছে two to the power n two to the power n plus one minus one, এই আকারের সংখ্যাকে যোগসিদ্ধ সংখ্যা বলে। এই সংখ্যাটাই ইউক্লিড সংখ্যা হবে যদি এইটুকু মৌলিক হয়, যদি অর্থাৎ যদি two to the power n plus one minus one two to the power n plus one minus one এই সংখ্যাটা যদি মৌলিক হয় তবে এটাকে যোগসিদ্ধ ইউক্লিড সংখ্যা বলে। একই সাথে এটা কিন্তু যোগসিদ্ধ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে যে এটা যদি এন হয়, অর্থাৎ সিগমা এন সমান টু এন, টু এন এটা যদি হয়, এই শর্ত সিদ্ধ করলে তাকে জোড় যোগসিদ্ধ সংখ্যা বলে। আর যোগসিদ্ধ সংখ্যাটি যদি এ আকারের হয় এবং এটা যদি মৌলিক হয় তবে এটাকে ইউক্লিড সংখ্যা বলে। প্রমাণ, ধরি n equal two to the power n into two to the power n plus one minus one একটি জোড় যোগসিদ্ধ সংখ্যা। যেহেতু যোগসিদ্ধ সংখ্যা তাহলে সিগমা এন সমান হবে টু এন। তাহলে সিগমা এন এর পরিবর্তে লেখা যায় two to the power n into two to the power n plus one minus one, এটা লেখা যায় সমান এটা টু ইন্টু এন, এন এর মান হচ্ছে এটা, অর্থাৎ two to the power n into two to the power n plus one minus one এটা হবে। এখন দেখো এখানে এই সংখ্যাটি অর্থাৎ এটাকে আলাদা আলাদা করি, অর্থাৎ sigma sigma two to the power n into sigma two to the power n plus one minus one আলাদা করলাম। আর এটার পাওয়ার কত দেখো, এখানে আছে এক আর এখানে আছে এন, তাহলে দুইটা মিলা হবে two to the power n plus one এটা হবে। দেখো এখানে এখানে যেহেতু two to the power n ও এই two to the power n O two to the power n plus one minus minus one পরস্পর সহমৌলিক, তাহলে আমাদের সিগমা এনের যে সূত্রটা, সিগমা এন সম্পর্কে একটা ধারণা দেই। সিগমা এরকম যদি হয় P to the power alpha, এটার সমান লেখা যায় কিন্তু P to the power alpha plus one minus one by P minus one. আবারও বলছি, তাহলে দেখো sigma two to the power n সমান হয় two to the power n plus one minus one by two minus one এরকম। তাহলে দেখো এখানে sigma two to the power n সমান লেখা যায় two to the power n plus one, অর্থাৎ এন এর সাথে এক যোগ হবে minus one by two minus one এরকম।
এরকম লিখেছি। এখন দেখো টু থেকে ওয়ান বিয়োগ করলে হয় ওয়ান, তার মানে এটা থাকবে two to the power n plus one minus one, এটা into sigma two to the power n plus one minus one সমান টু টু the পাওয়ার, এখানে হবে দেখো two to the power n plus one into two to the power n plus one minus one. উভয় পাশ থেকে এইটা এইটা আর এটা বাদ দেওয়া যায়, বাদ দিলে এখানে থাকবে sigma two to the power n plus one minus one সমান এটা, অর্থাৎ two to the power n plus one এরকম হবে। এটাকে আমরা এভাবে লিখতে পারি two to the power n plus one minus one plus one. দেখো ওয়ান এখানে মাইনাস ওয়ান এখানে প্লাস ওয়ান, তাহলে এটা এই সংখ্যাটার দুইটা উৎপাদক, একটা এটা এবং এই যে এটা, এবং নিজে আরেকটা হচ্ছে ওয়ান। তার মানে ইহা সত্য হবে, ইহা সত্য হবে যদি two to the power n plus one minus one একটি মৌলিক সংখ্যা হয়, কারণ মৌলিক সংখ্যার দুটো উৎপাদক। যেমন যদি আমরা চিন্তা করি যে পি একটি মৌলিক সংখ্যা, পি মৌলিক সংখ্যা হলে পি এর দুটি উৎপাদক পি ও ওয়ান। সেভেন একটি মৌলিক সংখ্যা, সেভেনের দুটি উৎপাদক, একটা সেভেন আর একটা হচ্ছে ওয়ান। এরকম এখানেও কিন্তু ইহা সত্য হবে যদি two to the power n plus one minus one এটা একটি মৌলিক সংখ্যা হয়, তাহলে এটা নিজে এবং একটা ওয়ান উৎপাদক, কারণ মৌলিক সংখ্যার দুটি ভাজক বিদ্যমান, সুতরাং জোড় যোগসিদ্ধ সংখ্যা একটি ইউক্লিড সংখ্যা। আচ্ছা, আবার আমি প্রথম থেকে বলছি। প্রশ্ন, প্রমাণ করো যে যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা ইউক্লিড সংখ্যা। তাহলে দেখো ইউক্লিড সংখ্যা এটা প্রথমে ধরে নিচ্ছি, ধরি এন সমান two to the power n two to the power n plus one minus one একটি জোড় যোগসিদ্ধ সংখ্যা। এটা ইউক্লিড সংখ্যা হবে যদি two to the power n plus one minus one একটি মৌলিক সংখ্যা হয়, তাহলে এটা প্রমাণ করতে হবে এটা মৌলিক সংখ্যা। তাহলে দেখো জোড় যোগসিদ্ধ সংখ্যা হলেই এটাকে সিগমা অফ এন সমান টু এন হবে। তাহলে দেখো এন এর পরিবর্তে লিখবো two to the power n two to the power n plus one minus one, এই পাশে হবে, ডান পাশে হবে এন এর পরিবর্তে এই মানটা হবে। তাহলে দেখো এটা পরস্পর সহমৌলিক হওয়ার কারণে এটা ভিন্ন ভিন্ন হয়েছে, অর্থাৎ sigma two to the power n into sigma two to the power n plus one minus one সমান two to the power n plus one এরকম হয়েছে। এখন দেখো এরকম হয়েছে। তাহলে দেখো এখানে sigma two to the power n এর টু টু the power n সমান লেখা যায় two to the power n plus one minus one, এটা সূত্র অনুযায়ী by two minus one into এটা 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 উভয় পাশ থেকে দেখো এখন টু থেকে ওয়ান বিয়োগ করলে হয় ওয়ান, তাহলে এখানে থাকবে two to the power n plus one minus one এরকম হবে। এটা আর এটা কাটা, তাহলে থাকবে sigma two to the power n plus one minus one সমান two to the power n plus one. এই ক্ষেত্রে আমাদের এটা লেখা যায় two to the power n plus ওয়ানকে এইভাবে লিখতে পারি two to the power n plus one minus one plus one. ইহা সত্য হবে যদি এটা একটা মৌলিক সংখ্যা হয়, কারণ মৌলিক সংখ্যার দুটো উৎপাদক।
কারণ মৌলিক সংখ্যার দুটি ভাজক বিদ্যমান, সুতরাং জোড় যোগসিদ্ধ সংখ্যা একটি ইউক্লিড সংখ্যা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি two to the power n minus one মৌলিক সংখ্যা হয়, যেখানে এন মৌলিক সংখ্যা, তবে দেখাও যে two to the power n minus one into two to the power n minus one যোগসিদ্ধ সংখ্যা। আবার বলছি, যদি এত একটি এত মৌলিক সংখ্যা হয়, তবে যেখানে এন মৌলিক সংখ্যা, তবে দেখাও যে two to the power n minus one into two to the power n minus one যোগসিদ্ধ সংখ্যা। এটা প্রমাণ করতে হবে। যোগসিদ্ধ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে যে এটাকে সিগমা করলে, অর্থাৎ এটা সিগমা করলে এটা দ্বিগুণ, এটাকে যদি বড় হাতের এন ধরি তাহলে এটা হবে টু এন। এই শর্ত যদি সিদ্ধ করে তবে এটি যোগসিদ্ধ সংখ্যা হবে। প্রমাণ, ধরি এন সমান two to the power n minus one into two to the power n minus one একটি একটি সংখ্যা যেখানে two to the power n minus one একটি মৌলিক সংখ্যা। তাহলে এটাকে একটা সংখ্যা ধরলাম এবং two to the power n minus one একটি মৌলিক সংখ্যা। তাহলে দেখো এখানে যেহেতু two to the power n minus one একটি মৌলিক সংখ্যা, তাহলে sigma of two to the power n minus one এটার দুইটি উৎপাদক আছে, এটা নিজে এবং যে কোনো মৌলিক সংখ্যা দুটি উৎপাদক থাকে, একটি হচ্ছে ওই সংখ্যা এবং ওয়ান, তাহলে এই সংখ্যা প্লাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি করলে two to the power n থাকে। এবার দেখো টু to the power n হবে। এখন সিগমা এন, সিগমা এন হচ্ছে সিগমা এন এর পরিবর্তে লিখবো two to the power n minus one into two to the power n minus one. যেহেতু এই সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক, তাহলে এটাকে আলাদা আলাদা করে লেখা যায়। তাহলে লেখা যায় কত, টু টু the পাওয়ার কত, two to the power n minus one into sigma two to the power n minus one. আমরা আগেই পেয়েছি দেখো sigma two to the power n minus one সমান টু টু the power n, তাহলে এটা সমান লেখা যায় টু টু the power n. আর এটাকে যদি আমরা সিগমা যোগফল আকারে লিখতে চাই তাহলে দেখো এটা আমি দেখাচ্ছি যে এটার যোগফল আকারে যদি লিখতে চাই টু টু the পাওয়ার কত, এরকম এরকম আমরা পড়েছি P to the power alpha হলে P to the power alpha plus one minus one by P minus one, তাহলে sigma two to the power n minus one সমান হবে two to the power n minus one plus one minus one by two minus one. এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি গেলে থাকবে two to the power n. তাহলে দেখো এরকম two to the power n minus n এখানে থাকবে minus one by two minus one, তাহলে টু মাইনাস ওয়ান হচ্ছে কত ওয়ান, আর এখানে হবে এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি গেলে two to the power n, তাহলে এখানে হয় তাহলে এখানে হয় two to the power n minus one into two to the power n। তাহলে টু টু the power n কীভাবে লেখা যায়? Two to the power two into two to the power n minus one, কারণ এখানে ওয়ান আছে, এটা আর এটা যদি সূচক যদি গুণ যোগ করা যায় তাহলে কিন্তু আগেরটাই ফিরে আসে। অর্থাৎ এটা যদি যোগ করা হয় তাহলে হবে one plus n minus one, one one কাটা যাবে, শুধু এন থাকবে। তাহলে আবার দেখো টু টু the power NK ভাঙিয়ে এভাবে লেখা যায় two to the power one into কত? Two to the power n minus one. এটাকে আমরা প্রথমে লিখলাম, এখানে লিখলাম কত? টু, এখানে লিখলাম two into two to the power n minus one into two to the power n minus one, এরকম। এটা এটা মানে কিন্তু এন। দেখো আমাদের শুরুতেই দেওয়া, শুরুতে আমরা ধরে নিয়েছি যে এন সমান two to the power n minus one into two to the power n minus one. তাহলে দেখো এরকম লিখেছি, এরকম এন, তাহলে এটার পরিবর্তে লেখা যায় এন, তার মানে এটা হয়ে যায় টু এন। অতএব two to the power n minus one two to the power n minus one একটি যোগসিদ্ধ সংখ্যা। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন two to the power n minus one মৌলিক সংখ্যা হয় যদি, যেখানে এন মৌলিক সংখ্যা, তবে দেখো যে two to the power n minus one into two to the power n minus one যোগসিদ্ধ সংখ্যা। তাহলে যোগসিদ্ধ সংখ্যা হলে এটার যোগফল হবে এর দ্বিগুণ। ধরি এন সমান two to the power n minus one into two to the power n minus one একটি সংখ্যা, যেখানে two to the power n minus one একটি মৌলিক সংখ্যা। তাহলে দেখো এই মৌলিক সংখ্যাকে মৌলিক সংখ্যার উৎপাদকের যোগফল হচ্ছে, অর্থাৎ সিগমা, অতএব sigma two to the power n minus one সমান এর সাথে মৌলিক সংখ্যা টোটাল দুইটি উৎপাদক আছে, একটি নিজে এবং ওয়ান, তাহলে এই দুটা মূল যোগফল, তাহলে ও মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা টু টু the power n. এখন দেখো পরবর্তী টু টু the power n পেয়েছি। পরবর্তী দেখো এখন সিগমা এন, এন এর মান হচ্ছে এরকম, এন এর মান আমাদের আগে দেওয়া আছে, এন সমান two to the power n minus one into two to the power n minus one. এটা দুইটা আলাদা, এটা পরস্পর সহমৌলিক হওয়ার কারণে আমরা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিলে এরকম হয়ে যাবে। এখন এটাকে এটাকে সিগমাকে অর্থাৎ এইভাবে লেখা যায় two to the power n minus one plus one minus one by two minus one into two to the power n. এটা কিন্তু আমরা আগেই পেয়েছি, sigma two to the power n minus one সমান টু টু the power n. দেখো এইটাকে এইভাবে লিখলাম, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা টু the power N, R two minus one মানে one, two to the power NK ভাঙিয়ে এইভাবে লেখা যায় two into two to the power n minus one. তাহলে এই টুকে আমরা প্রথমে লিখি, প্রথমে যদি লেখা হয় তাহলে এখানে হবে two into two to the power n minus one into two to the power n minus one, এটুকু সমান হচ্ছে আমরা প্রথমে ধরে নিয়েছি এন, বড় হাতের এন, তাহলে এন তার মানে টু এন, অতএব সিগমা এন সমান টু এন।
এটা এই উৎপাদকগুলোর যোগফল হচ্ছে এটার দ্বিগুণ, এন এর দ্বিগুণ, অতএব two to the power n minus one into two to the power n minus one একটি যোগসিদ্ধ সংখ্যা। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি two to the power p minus one মৌলিক হয়, অর্থাৎ এটা যদি মৌলিক হয় তবে পি নিজে মৌলিক, অর্থাৎ পিও মৌলিক হবে। আবারও বলছি, two to the power p minus one মৌলিক হয় তবে প্রমাণ করো যে পি নিজে মৌলিক। ধরি two to the power p minus one আকারের সংখ্যাটি মৌলিক এবং পি সমান, পি কে মৌলিক ধরে নিই, ধরে নিচ্ছি পি সমান হচ্ছে এ গুণন বি। যেহেতু পি পি কে এ দ্বারাও ভাগ করা যায় এবং বি দ্বারা ভাগ করা যায়, তার মানে এটা যেমন আমরা যদি লিখি টোয়েন্টি, পি সমান যদি ধরে নিচ্ছি কত, ধরো পি সমান সিক্স, পি যদি মৌলিক না হয় তাহলে একটা হ্যাঁ যৌগিক সংখ্যা টু ইন্টু থ্রি, সেই ক্ষেত্রে কিন্তু টু থেকে সিক্স বড়, অর্থাৎ টু থেকে পি বড়, আবার থ্রির থেকেও পি বড়, অর্থাৎ সেক্ষেত্রে এটাকে যদি আমরা পি সমান এ বি ধরি তাহলে এর থেকে পি বড়, আবার বির থেকেও পি বড়। তাহলে যেখানে ওয়ান থেকে এ বড় তার থেকে পি বড় ও ওয়ান থেকে বি বড় তার থেকে পি বড়। আবারও বলছি, তার মানে এ আর বি হচ্ছে পি হতে ছোট কিন্তু ওয়ান থেকে বড়। হ্যাঁ, এখন two to the power p minus one সমান two to the power p সমান ধরেছি এ বি, তাহলে এ বি মাইনাস ওয়ান এটাকে লেখা যায় two to the power a তার পাওয়ার হচ্ছে বি মাইনাস ওয়ান। এখন দেখো এটা এটাকে লেখা যায় টু টু the পাওয়ার একে লেখা যায় এক্স, ধরে নিচ্ছি কত এক্স, আর এটাকে ধরে নিলাম এটা পাওয়ার কত বি মাইনাস ওয়ান, এভাবে লিখলাম। এখন দেখো এটাকে এক্স, এটাকে আমরা উৎপাদকের আকারে নিব, এটা উৎপাদক আকারে এখানে আমরা একটি দিলাম, এভাবে লেখা যায় এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্সের পাওয়ার আছে বি, তাহলে দেখো x to the power b minus one, এখানে বি মাইনাস ওয়ান, তাহলে যদি গুণ করে দিই তাহলে হবে এক্স টু the পাওয়ার কত b minus x to the power b minus one, এখানে কিন্তু x to the power b minus one, এটাকে এখানে minus x to the power b minus one যা আমাদের নেই, তাহলে এটাকে প্লাস দিতে হবে। এখন কাটাকাটি করার স্বার্থে এটা লিখতে হবে এক্স টু the পাওয়ার কত বি মাইনাস ওয়ান, তাতে কাটাকাটি যাবে, এটা আর এটা কাটা যাবে, এই কারণে একটা লিখতে হবে x to the power b minus two R x minus কত ওয়ান। তাহলে দেখো এক্সের power b minus two into x, তার মানে এক্সের পাওয়ার হবে b minus two plus one, তার মানে এক্সের পাওয়ার হবে বি মাইনাস ওয়ান। আবার বলছি এক্সের পাওয়ার হবে কত বলতো b minus one minus two plus one সমান হচ্ছে এক্সের পাওয়ার বি মাইনাস ওয়ান, এরকম হবে বি মাইনাস ওয়ান। এটা যদি গুণ করে দিই তাহলে হবে এক্স টু কত বলতো বি মাইনাস টু।
এবার এভাবে কিন্তু যেতে থাকবে, আবার প্লাস নিতে হবে, প্লাস নিয়ে যেতে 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 আমরা এইভাবে লিখতে লিখতে একটা পর্যায়ে ওয়ান নিব, ওয়ান হবে কত এক্স মাইনাস ওয়ান, এখানে প্লাস কত হবে বলতো এক্স মাইনাস ওয়ান, এরকম পেয়ে যাচ্ছি। এখন দেখো ঠিক এরকম পেয়েছি। এই ঘরটা আগে লিখবো আমরা, এই লাইনের থেকে এই লাইনটা আগে লিখবো, এক্স মাইনাস ওয়ান, প্রত্যেকটা জায়গায় এক্স মাইনাস ওয়ান লিখছি, এটাকে গুণ করে আমরা এখানে লিখবো। প্রতিটার থেকে এক্স মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, কমন নেওয়া গেলে তাহলে আমাদের হয়ে যাবে দেখো এক্স মাইনাস ওয়ান যদি আমরা প্রতিটার থেকে কমন নেই সেই ক্ষেত্রে হবে x minus one into x to the power b minus one plus x to the power b minus two plus dot dot plus one. X সমান ধরেছি two to the power a, তাহলে two to the power a minus one into এক্সের পরিবর্তে লিখব two to the power a তার পাওয়ার হচ্ছে b minus one plus two to the power a তার পাওয়ার হচ্ছে b minus two plus dot dot কত ওয়ান। তাহলে দেখো এই যে two to the power p minus one এটা হচ্ছে দুটি উৎপাদকের গুণফল, একটা উৎপাদক এটা নিজে এটা, ইহা নির্দেশ করে অর্থাৎ ইহা নির্দেশ করে two to the power a minus one দ্বারা two to the power p minus one K one বিভাজ্য, মানে এটা বিভাজ্য যা প্রদত্ত শর্ত বিরোধী, কারণ বলা শর্তে বলা আছে যে two to the power p minus one এটা একটা মৌলিক সংখ্যা, এ আকারের একটি মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যার কোনো উৎপাদক থাকতে ওয়ান ব্যতীত আর কোনো উৎপাদক থাকতে পারে না। তাহলে দেখো এরকম, সুতরাং পি সংখ্যাটি এখানে কি বলছি, এখানে বলা হচ্ছে কথা বলতো এটা কি কারণে হয়েছে, কারণ পিকে আমরা যৌগিক ধরেছিলাম এই কারণেই এটা হয়েছে, তার মানে পি যৌগিক নয়, প্রদত্ত শর্ত বিরোধী হওয়ার কারণে পি যৌগিক নয়, তাহলে পি হচ্ছে মৌলিক, এই কারণে লেখা যায়, সুতরাং পি সংখ্যাটি মৌলিক। আমি আবার প্রথম থেকে বলছি, প্রথম থেকে বলছি টু টু the পাওয়ার যদি two to the power p minus one মৌলিক হয় তবে পি নিজে মৌলিক, তাহলে প্রমাণ ধরি two to the power p minus one আকারের সংখ্যাটি মৌলিক এবং পি সমান এ বি, যেখানে ওয়ান থেকে এ বড় তার থেকে পি বড় ও ওয়ান থেকে বি বড় বি থেকে পি বড়। এখন two to the power p minus one সমান two to the power a b, two to the power a b minus one, এটাকে এইভাবে লেখা যায় টু টু the পাওয়ার এ তার পাওয়ার হচ্ছে বি মাইনাস ওয়ান। এখন দেখো এভাবে লিখেছি আমরা, এখানে টু টু the পাওয়ার এ সমান ধরে নিচ্ছি x, x to the power b minus one. এবার এই লাইন থেকে এই লাইনটা আগে লিখবো, আগে লিখে এটা গুণ করে অর্থাৎ এই লাইনটা গুণ করে এটা পাবো। তাহলে দেখো এটা কাটাকাটি দিয়ে আগেরটায় ফিরে যাবে, এক্স মাইনাস ওয়ান কমন নেওয়া যায়, আর এক্স মাইনাস এক্সের পরিবর্তে লেখা যায় two to the power a minus one, এখানে এক্সের পরিবর্তে টু the পাওয়ার এরকম পাচ্ছি। তার মানে two to the power p minus one সংখ্যাটি দুটি সংখ্যার যোগফল আকার গুণফল আকারে লেখা যায়। ইহা নির্দেশ করে যে two to the power a minus one দ্বারা two to the power পি মাইনাস ওয়ানকে পি মাইনাস ওয়ান বিভাজ্য, যা প্রদত্ত শর্ত বিরোধী। সুতরাং শর্ত বিরোধী যদি হয়, সুতরাং কত বলতো পি সংখ্যাটি মৌলিক, কারণ আমাদের যা প্রদত্ত শর্ত বিরুদ্ধ হওয়ার কারণে, তার মানে আমরা পিকে যে যৌগিক ধরেছিলাম এই শর্তটি সত্য নয়। তাহলে এরকম পেয়ে যাচ্ছি আমরা, সুতরাং হ্যাঁ এরকম পেয়ে যাচ্ছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।